সব ধান ভিজে গেল। দেখছি পাচ্ছ চাষিদের দুঃখ, চাষিরা সব দিকে লাই মরছে। চাষিরা আর্জন করে, চতুর্দিকে ক্ষতি হয়, এটা হচ্ছে মূল ব্যাপার। দেখতেই পাচ্ছ না কত সমস্যার মধ্যে নিয়ে যাই আমরা, তার মধ্যে আরো ধানের রেট পাই নাই আমরা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আকাশ কিন্তু ঘন করে রেখেছে পুরা পুরা, মানে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে এখন নেটে লাগছে 50% বৃষ্টি। তো ভিজে গেছে পুরা জল, মানে কি বলছে, জল <coughs> পড়েছে পুরা, আর লট টট সব ভিজে গেছে। কি বলবে, বড় জ্বালা হে। কাটা ধানের উপর জল পড়ে গেল। মানে এখন 4-5 দিন এখন আর বাঁধাবাঁধি হচ্ছে নাই, আর ঘর লাগালাগিও হচ্ছে নাই, আর যেগুলা ডিঙা ডিঙা আছে সেগুলাও জল হয়ে গেছে। তার মানে এখন না রোদ না দিলে আর কিন্তু কিচ্ছু হবে নাই। অনেক লোক কিন্তু কাটাকাটি হয়ে গেছে, ঘর নিয়ে গেছে। আর <clears throat> যাদের লোকজন নাই তারা কিন্তু এই weather হয় নাই। যেমন আমাদের ধান কাটাকাটি এখনও হয়নি আছে, এই যে বুঝতেই পারছো সবাই লেগেছে, আমাদের ধান পড়ে আছে। বহুত কষ্ট হে, লোকজন না থাকলে বড় সমস্যার ব্যাপার একটা। লোক ধান লেগে একদম ফাঁক করে দিয়েছে। তো কিছু লোকের ধান আছে এখন, যেমন বহালটাই আছে ধান। আর বাদ দিকে বেশি ধান নাই, কি বহালটাই ধান আছে। যারা যারা পার নাই তাদের আছে, তো নাই বলা যায়নি। এই যে মনে করো দেখো যে জল পড়ছে, তো এই ভালো জল ভিজে গেছে হঠাৎ, হ্যাঁ ভিজে গেছে। এই যে ঢাকা ঢাকি দিয়ে রাখিছে লোকে, এতে গুটা নিয়েছে যাতে জলটা মানে প্রত্যেকটা তারের উপর না পড়ে। উপরটায় পড়লেও মোটামুটি ওটা শুকিয়ে যাবে, তো সকল যদি ভিজে যায় তাহলে তাড়িলা খুলতে হবে, বুঝতে পারলে? সমস্যাটা এরকম হয়ে গেছে। আর এখন মোটামুটি যাই হোক, আগুন মাসের শেষ দিকে হইলো না, কাটাকাটি অনেক লোকের হয়ে গেছে, কী করবে, যারা লেদড়ি লোক তাদেরই আছে, যেমন আমরা পারি নেই, বুঝতে পারলে? এইটা আমাদের বহালের লোকে ধান কাটতে রেখেছে, বুঝতেই পারছো। আর উপর দিকে নাই ধান নাই, একদম ঝাঁঝরা করে দিয়েছে লোকে। আর মেঘটা মোটামুটি ছাড়বে, কালেই ছাড়বে, সেটার জন্য কোনো নাই। তো নেট বলতেছিল যে জল পড়বে, তো পড়িল, এই জন্যে টুকু টুকু নেটটা দেখাও ভালো বটে। গুগলে বলছে জল পড়বে, তো পড়লে বাবু, এটা তো মানতেই হবে। গুগল একটা সাকসেসফুলতা আছে, সফলতা আছে, এটা মানতে হবে।
আর বহালের জল দেখতেই পাচ্ছ, পুরা এখন ধীরে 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 জল পড়ছে, মনে কি চতুর্দিকে জলটা আসছে তো, তাই মোটামুটি জল বইছে এখনো। এটা আমাদের বহাল, মেন বহাল। জলটা মোটামুটি ভালোই পড়েছে আমাদের দিকে, তোমাদের দিকে কেমন জানি নেই। তো দেখো দেখো, হাতে জল দাঁড়াই গেছে, ঠিক আছে, জল দাঁড়াই গেছে। এটা কিন্তু বহালের উপর বটে, বহালটা আছে ওইটা, বুঝতে পারলে? এটা পড়ন্ত জল বটে। তোমরা বলবে যে এরকম জল ছিলই তো, না, এটা পড়ন্ত জল বটে, বুঝতে পারলে? এই যে পায়ের হাতে আমার পায়ের ছাপ গিলে দাঁড়াই গেছে, বিশাল ব্যাপার। হাই দেখো, মানে কি বলবো, মানে যারা যারা সাফারিং করছে বা এই মানে জল পড়ছে তো তাদের ধান বিজছে, তাদের সাথে একটু গল্প করবো যে কেমন কি ব্যাপার। কেমন জল পড়ল? দমে ভিজল না নাই ধান? সব ভিজে গেল, সব ধান ভিজে গেল। দেখছি বসে চাষিদের দুঃখ, চাষিরা সব দিকে মরছে, চাষিরা আর্জন করে চতুর্দিকে ক্ষতি হয়, এটা হচ্ছে মূল ব্যাপার। দেখতেই পাচ্ছ না কত সমস্যার মধ্যে নিয়ে যাই আমরা, তার মধ্যে আরো ধানের রেট পাই নাই আমরা। হ্যাঁ, এই 14 টাকা 15 টাকা, দেখুন সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু ধানের দাম আর বাড়ছে নাই। মানে চাষিকে সবাই মিলে ডুবাবার চেষ্টা করছে, বুঝতে পারলে? আর চাষি নিয়ে সবাই খাচ্ছে, ইন্দুর বান্দর শুরু করে করোড়পতি লোক পর্যন্ত, কিন্তু চাষিটাকে ভালো লোক নাই, চাষিদেরই ক্ষতিটা। কতদিন পর আইলে শুকবে আর 3-4 দিন?
রোদ দিবে তো মানে 3-4 দিন যদি জলেই পড়ে,
হ্যাঁ, তাইলেও তার হচ্ছে নাই, এক সপ্তাহ।
তাইলে তখন এক সপ্তাহ।
আর যেগুলা কাটা আছে ওগুলা যদি এরকম থাকে তো পঙ্গা হবে না কি হোক, পঙ্গা আন যাবে, বিশাল ব্যাপার। আর তাহলে কতলা খেত আছে তোমাদের?
এখন আমাদের বহুত আছে।
বহুত আছে, মানে বহুত সমস্যা তাইলে। ঠিক আছে, কি করবে বলো, ভগবানে যা করে, ঠিকই না?